তোর এসব ইস্যু কমাতে না পারলে আমি আমার বোনকে নিয়ে লিগালভাবে কোথাও চলে যাব, কিন্তু খোঁজও পাবি না। এখন কি করবি ভেবে দেখ। আমি গেলাম।
উচ্ছ্বাস কিছুক্ষণ চোখ বন্ধ করে শুয়ে থেকে ফোন বের করে সবাইকে জানিয়ে দেয় সে রচ্ছিকে পেয়েছে, সাথে রিনতিহার কথাও জানিয়ে দেয়। এটা শুনে সবাই তাড়াতাড়ি রচ্ছিকে নিয়ে বাড়ি ফিরতে বললেই উচ্ছ্বাস জানায় কালকে বাসায় ফিরবে। উচ্ছ্বাসকে এমন স্বাভাবিকভাবে ফোনে কথা বলতে দেখে রচ্ছি স্বস্তির নিঃশ্বাস ফেলে, যাক এখন শান্ত হয়েছে, এটাই অনেক। রচ্ছিও কিছুক্ষণ ঊর্জাকে আর উচ্ছ্বাসকে দেখে তাদের পাশে শুয়ে পড়ে। চোখ বন্ধ করতেই মনে হলো এতদিন এই শান্তিটা তার অনুভব হয়নি। রচ্ছি চোখ বন্ধ করতেই উচ্ছ্বাস রচ্ছির দিকে তাকায়। এই মেয়েটার জন্য উচ্ছ্বাস কত কি করলো, আর মেয়েটা বুঝলো না। এসব ভেবে তাচ্ছিল্য হাসলো। বাবু নড়ে চড়ে উঠে কান্না করতেই রচ্ছি হন্তদন্ত হয়ে উঠে বসতেই উচ্ছ্বাসকে দেখে শান্ত হয়ে বলে,
ওকে, আমাকে দিন।
রিন্তিহাকে দিয়ে উচ্ছ্বাস ওভাবেই তাকিয়ে রইল। তা দেখে রচ্ছির আড়ষ্ট লাগলো। তা বুঝে উচ্ছ্বাস মনে মনে শয়তানি হাসলো। তারপর আরো গভীর দৃষ্টিতে রচ্ছির দিকে তাকালো। এতে রচ্ছির আরো হেজিটেট লাগলো। কিছুটা নিচু স্বরে বলে,
আপনি কি এভাবে তাকিয়ে থাকবেন নাকি আমার অস্বস্তি হচ্ছে?
উচ্ছ্বাস এবার আর প্রতিক্রিয়া করল না, সোজা উঠে বারান্দায় চলে গেল। কিছুক্ষণ বাদে রচ্ছি এসে বারান্দায় উচ্ছ্বাসের পেছনে দাঁড়ায়। রচ্ছি আসার আভাস পেয়ে হাতের আধ খাওয়া সিগারেটটা ফেলে রচ্ছিকে পাশ কাটিয়ে রুমে চলে আসে। আর রচ্ছি অসহায় মুখ করে তাকিয়ে থাকে উচ্ছ্বাসের পানে। তারপর ভাবে, আসলে এই জিনিস কখনো ভাব হয়নি। উচ্ছ্বাস বলতে গেলেই এক প্রকার এতিমই। রচ্ছি সেই গল্প দাদুর কাছ থেকে শুনেও এমন একটা বোকামি করলো, আর এত কিছু হয়ে গেল। উচ্ছ্বাস কি জানে না তাকে পালাতে বিপাশা বেগম সাহায্য করেছে? না জানলে উচ্ছ্বাসের মতো লোক শান্ত থাকতো না। নিশ্চয় এই খবর কেউ পায়নি, তাই উচ্ছ্বাস এই তাণ্ডব কমিয়েছে। কিন্তু যখন জানবে, এমনিতে উচ্ছ্বাস বিপাশা বেগমকে সহ্য করতে পারে না, তার উপরে এতগুলো কথা জানতে পারলে খোদাই জানে উচ্ছ্বাস যে কোন তাণ্ডব চালাবে। রৌদ্রজল দিন, সকালবেলা ব্রেকফাস্ট করে শব্দ জানায় সে রচ্ছিকে দিয়ে আসতে যাবে উচ্ছ্বাসের সাথে। এতে উচ্ছ্বাসও কোনো দ্বিমত পোষণ করে না। এটা শুনে রচ্ছি হাঁপ ছাড়ে। রচ্ছি ভেবেছিল হয়তো উচ্ছ্বাস গড়িমসি করবে, এমনিতেই মেনে গিয়েছে, তাই আর কিছু বলল না। সবকিছু গুছিয়ে তারা বেলা এগারোটার দিকে রওনা হয় উচ্ছ্বাসদের বাসায়। তাদের পৌঁছাতে প্রায় এক ঘন্টার মতন লাগে। বাসায় রচ্ছিদের বাড়ির সবাই উপস্থিত। রচ্ছিরা যখন বাড়ির মধ্যে প্রবেশ করলো, বাসার সবাই রচ্ছির দিকে অবাক নয়নে তাকিয়েছিল। সবাই মনে হচ্ছে কথাই হারিয়ে ফেলেছে। সব থেকে বোধহয় উষায় বেশি অবাক হয় রচ্ছির সাথে শব্দকে বাসায় প্রবেশ করতে দেখে। সে এক দৃষ্টিতে শব্দের দিকে তাকিয়ে আছে।
কেউ কোনো কথা বলতে পারল না। রোদসির মা মিসেস তানি বেগম এগিয়ে এসে উচ্ছ্বাসের কোল থেকে রিনতিহাকে কোলে তুলে নিল, কিন্তু রোদসির বাবা মাহফুজ সাহেব বসে আছে। সবাই রিনতিহাকে দেখলেও মাহফুজ সাহেবের এমন শান্ত প্রতিক্রিয়াতে মনে মনে ভয় পায়। মাহফুজ সাহেব হঠাৎ বসা থেকে উঠে দাঁড়ালো। ধীর পায়ে রোদসির সামনে দাঁড়িয়ে রোদসির মুখের দিকে তাকায়। তারপর হঠাৎ করে রোদসিকে চড় দিয়ে বসে। রোদসি গালে হাত রেখে অবাক চোখে তার বাবার দিকে তাকায়। তার বাবা তার সব ইচ্ছে পূরণ করেছে, কখনো বড় গলায় পর্যন্ত কথা বলেনি। সেই লোক হঠাৎ করে এমনভাবে চড় দেওয়ায় বাড়ির সবাই বাকরুদ্ধ। মিসেস তানি বেগম রিনতিহাকে উষার মা মিসেস মালিহা বেগমের কাছে দিয়ে এসে সে মাহফুজ সাহেবকে টেনে ধরে বলে,
কি করছেন? এত বড় মেয়ের গায়ে হাত তুলছেন?
তুলব না। কি করেছে ও? পুরো এক বছরের বেশি গায়েব থেকেছে। আমাদের উপর কতটা প্রেশার রেখেছে সেটা জানে ও? আর তুমি বলছো ওকে মারছো কেন? ওকে তো মেরে ফেলা উচিত। ও পালিয়ে গেছে, আর বাইরের মানুষ আজে বাজে কথা বলছে আমাদের। ওর জন্য এসব কেন শুনতে হবে আমাদের? কেন বলতে পারো?
এসব বলতে বলতে মাহফুজ সাহেব উত্তেজিত হয়ে ওঠে। আবারও ধপ করে বুকে হাত দিয়ে সোফায় বসে পড়ে। রোদসি ছলছল চোখে এতক্ষণ বাবার কথাই শুনছিল। যে যখন এগিয়ে আসতে চাইছিল, মাহফুজ সাহেব হাত উঁচিয়ে তার কাছে আসতে বারণ করে দেয়। শব্দ এত সময় নির্বাক বাবা মেয়ের কথোপকথন দেখছিল, তবে এবার আর চুপ থাকতে না পেরে কিছুটা এগিয়ে এসে কৈফিয়ত দেওয়ার ভঙ্গিতে বলে,
আসসালামু আলাইকুম আঙ্কেল, আমি মুনিব শব্দ।
আর কিছু বলার আগেই মাহফুজ সাহেব বলেন,
জানি বাবা, উচ্ছ্বাস বাবা বলেছে এতদিন তোমাদের কাছেই রোদ ছিল, তার জন্য তোমার প্রতি আমরা অনেক কৃতজ্ঞ আমার মেয়েটাকে দেখে রাখার জন্য। তবে একটা বার ভাবো, আমার জায়গায় দাঁড়িয়ে চিন্তা করে দেখো তো, যদি ও যদি কোনো খারাপ জায়গায় পৌঁছে যেত তখন কি হতো? তুমি ভালো মানুষ, তাই ওকে আগলে রেখেছো। তোমার বদলে যদি কোনো খারাপ মানুষের খপ্পরে পড়তো? মেয়েটা এমনিতেই বোকা, তার মধ্যে এমন একটা বোকামি করে বসে আমরা স্বপ্নেও কল্পনা করতে পারিনি। তোমাকে অসংখ্য ধন্যবাদ বাবা।
এটুকু বলে সে থামে। তারপর জোরে শ্বাস টেনে আবারও রোদসির দিকে তাকায়। তারপর তানি বেগমের দিকে তাকিয়ে আবারও শব্দের দিকে তাকায়। শব্দ কিছুটা লজ্জিত এবং বিনীত ভঙ্গিতে মেঝের দিকে চোখ নামিয়ে বলতে শুরু করে।
আমার ছোটবেলাতেই মা বাবা মারা গিয়েছে, মানে এক কথায় আমি এতিম বলতে পারেন। হোস্টেলে উচ্ছ্বাসের সাথে বড় এবং পড়ালেখা করা হয়েছে। আবার পরিবার বলতে আমার ছিল শুধু একটা বোন, তাকেও কিছু
একটু থামে শব্দ। সবার মুখ দেখে, সবাই তার কথা মনোযোগ দিয়ে শুনছে। তাই সে আবারও মেঝেতে দৃষ্টি নিবন্ধন করে বলে,
মানুষ বলবো, ওরা মানুষ হতে পারে না আঙ্কেল। কিছু জানোয়াররা রেপ করে মেরে ফেলেছে। তারপরও কত কিছু করলাম, কিন্তু জাস্টিস পেলাম না। একদিন কাজের জন্য আমার নারায়ণগঞ্জ যেতে হয়েছিল, সেই বাছাই আমি তাবাসুমকে পাই। ও অনেক ভয় পেয়েছিল, বিশ্বাস করেন আঙ্কেল।
শব্দ আবারও মাহফুজ সাহেবের দিকে তাকালো।
থেমে শ্বাস নিয়ে আবারও বলতে শুরু করলো।
তাবাসুমকে দেখে মনে হয় এক সেকেন্ডের জন্য আমি আমার শ্রেয়াকে দেখেছিলাম। ওর সাথে কথা বলার চেষ্টা করেছিলাম, কিন্তু অনেকটা ঘাবড়ে ছিল। পরে একটু আধটু কথা হওয়ার পর সেন্সলেস হয়। কিছু সংকোচ নিয়ে আমি ওর নার্ভ চেক করে যেয়ে দেখি ওর শরীরে প্রচুর জ্বর, সাথে এতটা ঘাবড়ে যাওয়ার কারণে ওর প্যানিক অ্যাটাক হয়েছিল। আর কিছু ভাবতে পারলাম না, তাই ওকে আমার বাসায় নিয়ে গেলাম। ও সুস্থ হওয়ার পর জানতে পারলাম ও চট্টগ্রামে যাওয়ার উদ্দেশ্যে গাড়িতে উঠেছে, কিন্তু ও ভুলবশত অন্য বাসে উঠে পড়েছিল। তারপর থেকে ও আমার কাছে থেকেছে। বিশ্বাস করুন আঙ্কেল, আমার মনে হয়েছে আমার শ্রেয়া আমার আশেপাশেই রয়েছে। শ্রেয়াকে হারিয়ে আমি আরেকটা শ্রেয়াকে পেয়েছি। তারপর যখন ওর অভিযোগ শুনলাম তখন আমার নিজেরই রাগ লেগেছিল, যার কারণে আমি নিজেই জোর করে ওকে এখানে পাঠাইনি। তবে যখন বিপাশা আন্টি সুস্থ হলো, উচ্ছ্বাসের সাথে দেখা হলো, ওর বউয়ের ব্যাপারে কথা হলো, মনে মনে আমারও কিছুটা খটকা লেগেছিল, কিন্তু তাবাসুমকে জিজ্ঞাসা করা হয়নি। তারপর তো সবই ক্লিয়ার হলো। তাবাসুম এখন আপনাদের কাছে। এখন আমি তাবাসুমকে নিয়ে আপনাদের মেয়ে বলে ফিরিয়ে দিতে আসিনি। আমি এসেছি আমার বোনকে তার শ্বশুরবাড়িতে দিয়ে যেতে। ও এখন আপনাদের কাছে এক প্রকার আমানত বলতে পারেন। এখন তাবাসুম আমার ছোট বোনের মতো। আর এই বিষয়টা এখানেই শেষ করলেই ভালো হয়। যা হবার তো হয়ে গেছে। তাবাসুম নিজেও অনুতপ্ত। ওর হয়ে আমি মাপ চাইছি, দয়া করে ওকে আর কিছু বলবেন না।
এসব কথা একসাথে বলে শব্দ থামে। তারপর সবার মুখের দিকে তাকিয়ে পরোক্ষ করে নেয়। কেউ আর কোনো কথা বলতে পারে না, সবাই চুপচাপ। রোদসি এখনো একপাশে দাঁড়িয়ে শব্দবিহীন কান্না করেছিল। আসলে মাত্র একটা ভুলের কারণে কত কিছু হলো। আর সেই সময় মিসেস বিপাশা বেগম নেমে আসে, তার সাথে আরো একটি মেয়ে। রোদসি সেদিকে তাকালো। এ কোন বিপাশাকে রোদসি দেখছে? একটা কঙ্কালসার শরীর, চোখ যে চোখের নিচে কালো দাগ পড়ে গেছে। সে ওই মেয়েকে ধরে ধরে এসে সবার মাঝে দাঁড়ালো। তারপর সবার মুখ দেখে রোদসির দিকে তাকালো। রোদসি তার মুখের দিকে তাকিয়েছিল, তাই বিপাশা বেগম চোখ সরিল। সে গিয়ে একটা সোফায় বসে পড়ল। এখন আর আগের মতন কিছুই নেই, না শরীর না অহংকার। শরীরে শক্তি পায় না। উচ্ছ্বাস একটা ড্যাম কেয়ার ভাব নিয়ে ওই মেয়েকে দেখে বলল।
বর্ষা না? কেমন আছিস? কখন এলি?
বর্ষা নামের মেয়েটি কিছু বলার আগেই বৃষ্টি বলে উঠল।
আপু কালকে রাতে এসেছে।
বর্ষা মূলত বৃষ্টির কাজিন। বর্ষা অবাক হয়ে রোদসির দিকে তাকায়। যখন হঠাৎ শুনেছিল উচ্ছ্বাস বিয়ে করেছে, সে কি কান্না। বিপাশা বেগমের কাছে কল করে পর্যন্ত কান্না করেছে। এখন মেয়েটাকে দেখে বর্ষা অবাক হলো, যার জন্য বর্ষা কান্না করে পাগল প্রায় দশা হয়েছে, আর সেই পুরুষকে ডেকে কেউ পালিয়ে যেতে পারে? কিছুদিন আগে যখন বিপাশা বেগম তাকে আসতে বলে, সে অনেক খুশি হয়। সে বৃষ্টির কাছে শুনেছিল উচ্ছ্বাসের বউ পালিয়েছে, তাই আরো আগেই আসতে চেয়েছিল, কিন্তু তার অনার্সের ইয়ার চেঞ্জ পরীক্ষার জন্য আসতে পারেনি। এখন পরীক্ষা শেষ হতেই এসে পড়েছে, আর সে আসতেই এই বউকে ফেরত আসতে হলো। বর্ষার মন খারাপ হয়ে এলো। তবুও বর্ষা মুখে হাসি ফুটিয়ে বলল।
আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো। কতদিন থাকবি?
ঠিক জানি না।
ওদের কথোপকথন দেখে মনে হচ্ছিল এখনকার পরিবেশ স্বাভাবিক, এখানে কিছুই হয়নি। একটু আগে এত কিছু হয়ে গেল, এতে উচ্ছ্বাসের কোনো মাথা ব্যথা নেই। সে এবার সবার দিকে তাকায়, তারপর বলে,
মেয়েকে আমার কোলে দাও, আমি রুমে যাচ্ছি। তারপর যার যা ইচ্ছে করুক। আর বর্ষা শোনো, আমাকে একটু ওর যার খাবারটা দিয়ে যা।
নিতান্ত স্বাভাবিক ভঙ্গিতে সে রিন্তিহাকে কোলে নিয়ে নিজের রুমের দিকে চলে গেল। সবাই ওর প্রস্থান দেখল, আর রচ্ছি বোধহয় কথায় হারিয়ে ফেলল। তাকে না বলে কোন মেয়ে এসেছে তাকে অর্ডার করা হচ্ছে, তা আবার মেয়ের জন্য। রচ্ছির অনেক কান্না পেল, তবু ঠোঁট কামড়ে কান্না আটকানোর চেষ্টা করলো। আর একদিকে বর্ষার ভেতরকার পাখিটা কেমন ছটফটে উঠল। এর আগে এই বাসায় আসলেও উচ্ছ্বাসের সাথে দেখা অনেক কমই হয়েছে, আর উচ্ছ্বাস কখনোই বর্ষার সাথে বেশি কথা বলেনি। আজকে ডেকেছে, তাই সে ঠিক অষ্টাদশী কিশোরীর মতন ছটফটিয়ে উঠে রিন্তিয়ার খাবারটা নিয়ে উচ্ছ্বাসের রুমের দিকে চলে গেল। রুহি এসে রচ্ছিকে ধরে একটা সোফায় বসে এটা ওটা জিজ্ঞেস করে কথা বলে, কিন্তু এখানে একজনই এখনো স্তব্ধ এবং অবাক ও ঘোরের মধ্যে পড়ে আছে, আর সে হলো উষা। সে এত কিছু হবার পরও তার মাথায় যেন কিচ্ছুটি ঢুকছেই না। তার মুখ থেকে কোনো কথাই বলতে পারল না। সবাই কথাবার্তা মিটিয়ে নিতে শব্দ বিদায় নিয়ে শব্দ বাসা থেকে বের হওয়ার সময় একবার শুধু উষার দিকে তাকিয়ে মুচকি হাসল। রাতে রচি বিছানায় বসে আগের সব কথা চিন্তা করছিল। রিন্তিয়া কান্না করেছিল, কিন্তু রচি অন্যমনস্ক ছিল বিধায় খেয়াল করেনি। আর ঠিক সেই সময়ই উচ্ছ্বাস রুমে প্রবেশ করে। রিন্তিহাকে ওভাবে কাঁদতে দেখে কিছুটা রাগ হয়। সে রচ্ছির কাছে গিয়ে রিন্তিহাকে কোলে তুলে নিয়ে রচ্ছিকে উদ্দেশ্য করে বলে,
মেয়ে কাঁদছে সেই খবর নেই, বসে কি চিন্তা করছো? আবার পালাবে কি করে সেটা? আমি তো বলছি মুক্তি, শুধু মেয়েকে আমার কাছে রেখে গেলেই হবে।
উচ্ছ্বাসের এমন চেঁচিয়ে কথা বলায় রচ্ছির ধ্যান ভাঙে। তারপর উচ্ছ্বাসকে দেখে বলে,
কি হয়েছে, এভাবে চিৎকার করছেন কেন?
চিৎকার করব না, মেয়ে কান্না করছে তার দিকে খেয়াল নেই, কি এত ভাবছিলে?
কই কিছু না তো। ওকে দিন, ওকে খাওয়াতে হবে। আপনি বাহির থেকে এসেছেন, আগে ফ্রেশ হয়ে আসুন, তারপর না হয় ওকে কোলে নিয়েন।
সেটা আমারও খেয়াল আছে, মেয়ে কাঁদছে তাই কোলে তুলেছিলাম। যাই হোক, নাও।
বলে রচ্ছির কাছে রিন্তিহাকে বাড়িয়ে দিল। রচ্ছিও কোনো কথা না বলে ওকে কোলে নিয়ে নিতেই উচ্ছ্বাস কাভার থেকে জামা কাপড় নিয়ে ওয়াশরুমে চলে যায়। রচ্ছি সেদিকে একবার তাকিয়ে আবারও রিন্তিহার দিকে খেয়াল দেয়। আসলে এমন অন্যমনস্ক হওয়া উচিত হয়নি। লোকটা কতগুলো কথা শুনিয়ে চলে গেল। উচ্ছ্বাস যখন ওয়াশরুম থেকে বের হলো, সে হেঁটে আয়নার সামনে দাঁড়াতেই আয়নাতে একটা নান্দনিক দৃশ্য তার চোখে পড়ল। ঠোঁটে একটা প্রশান্তি হাসি খেলে গেল। যাক, এবার ঘরটা পূর্ণ লাগছে। সে এমন একটা দৃশ্য দেখবে সে কখনোই ভাবেনি। সে এবার ঘুরে বেডের দিকে তাকায়। রচ্ছি একটা শাড়ি পরা আর পাশে মেয়েও ঘুমিয়ে আছে।
রোদসি ঘুমিয়েছে কিনা বোঝা যাচ্ছে না, তবে মেয়েকে কেমন আগলে রেখেছে, এটাই বোধহয় প্রতিটা বাবার প্রশান্তির দৃশ্য। উচ্ছ্বাস এগিয়ে আসলো, এসে রোদসির পাশে ধীরে বসে পড়ল। তারপর মেয়ের দিকে তাকালো। মেয়ে গভীর ঘুম, মাত্র চার মাস চলছে মেয়েটার। কিছুটা এগিয়ে এসে ঝুঁকে মেয়ের কপালে চুমু খায়। ওখান থেকে উঠে মেয়ের থেকে চোখ সরিয়ে রোদসির দিকে তাকিয়ে রোদসিকে খুঁটিয়ে খুঁটিয়ে পর্যবেক্ষণ করে। আচ্ছা, রোদ পাখি কি আগের থেকে সুন্দর হয়েছে? কোথায় যেন উচ্ছ্বাস শুনেছিল মেয়েরা মাতৃত্বের পর সৌন্দর্য আরো বেড়ে যায়, তাহলে রোদসিকেও কি সুন্দর লাগছে? কিন্তু উচ্ছ্বাসের কাছে রোদসিকে সবসময় সুন্দর লাগে, আর এখন তো এতদিন দেখার পর আরো বেশি সুন্দর লাগছে। উচ্ছ্বাস এগিয়ে রোদসির কপালে হালকা করে ঠোঁট ছোঁয়ায়, আবার উঠে বসে মেঝেতে তাকায় আর ভাবে। উচ্ছ্বাস যত যাই করুক, দিন শেষে এই মানুষটার কাছেই উচ্ছ্বাস সব থেকে বেশি অসহায়। উচ্ছ্বাস মুখে যতই বলুক রোদসিকে মুক্তি দিয়েছি, চলে যেতে তাকে লাগবে না, কিন্তু সে রোদসিকে কোথাও যেতে দেবে না। উচ্ছ্বাস রোদসিকে খোঁজার জন্য কত কি করেছে এটা একমাত্র উচ্ছ্বাসই জানে। প্রতিটা দিন নরকের মতন লেগেছে রোদসিকে ছাড়া। রোদসির চিন্তায় কোথায় গেছে, কার কাছে আছে বা খারাপ কোনো জায়গায় নেই তো, এসব ভাবনায় উচ্ছ্বাস ঘুমাতে পারেনি। এসব ভাবনা থেকে বেরিয়ে উচ্ছ্বাস উঠে রিনথিয়ার পাশে গিয়ে শুয়ে পড়তেই রোদসি চোখ খুলে সিলিংটার দিকে তাকায়। চোখের কার্নিশ থেকে অশ্রু জলরাশি গড়িয়ে পড়ল। ওভাবে তাকিয়েছিল কিছুক্ষণ, তারপর মুখ ঘুরিয়ে উচ্ছ্বাসের দিকে তাকায়। লোকটার এভাবে ঘুমাতে দেখে যে কেউ দেখে বলবে নিঃসন্দেহে এই জগতের সব থেকে সুখী মানুষটা বোধহয় এই ঘরে শুয়ে আছে। রোদসি আস্তে করে উঠে বসলো। তারপর কি মনে করে উঠে লাইট অফ করে ঘরের টিমটিমে আলোর বাতিটা জ্বালিয়ে দিয়ে বারান্দার পর্দাগুলো সরিয়ে দিল। বাইরে থেকে একটা ঠান্ডা বাতাস আসছে। ওভাবে আবারও ফিরে এসে উচ্ছ্বাসের সামনে এসে দাঁড়ায়। আবার মেয়ের দিকে তাকায়। রিনথিয়া ঠিকভাবেই রাখা হয়েছে, সে এখন ঘুমোচ্ছে। রোদসি কিছুটা ভয়ে ভয়ে উচ্ছ্বাসের পাশে বসলো। তারপর পা উঠিয়ে বিছানায় উঠে আবার উচ্ছ্বাসের মুখের দিকে তাকালো। না, সব ঠিকঠাকই আছে। রোদসি নিজেকে কেমন চোর চোর লাগছে, লাগুক, তবু এখন কিছু করার নেই। লোকটা তাকে ভালোবেসেই গেছে, বিপরীতে রোদসি তাকে শুধু কষ্ট দিয়েছে। সব চিন্তা বাদ দিয়ে চুপচাপ উচ্ছ্বাসের পাশে শুয়ে পড়ল। তারপর চোখ ঘুরিয়ে আবার উচ্ছ্বাসের মুখের দিকে তাকিয়ে সব ঠিকঠাক দেখে রোদসি উচ্ছ্বাসের বুকের উপর মাথা রেখে চোখ বন্ধ করে। না, এবার শান্তি লাগছে। এতদিন এই শান্তিটাই রোদসি খুঁজেছিল, এটাই আবারও পেল। এর থেকে শান্তির আর কি আছে?